ঠিক তেমনই আজ থেকে দেড় হাজার বছর আগে পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে গিয়েছিল, মানুষগুলো এক রবের দাসত্ব ছেড়ে দিয়ে রব্বুল আলামিনকে ভুলে গিয়ে নিজেদের হাতে হাজারো নকল নকল খোদা তৈরি করেছিল। কারো নাম দিয়েছিল লাত, কারো নাম দিয়েছিল উজ্জা, কারো নাম দিয়েছিল হুবল। এইভাবে নানান রকম নাম দিয়ে কুসংস্কারে তারা চলে গিয়েছিল। তারা নিজেদের হাতে করে নিজেরা নিজেদের মতো করে নকল নকল খোদা তৈরি করেছিল। ওই খোদাদের তারা উপাসনা করত, ওই খোদাদের কাছে তারা সাহায্য চাইতো এবং তাদের আকীদা তো খারাপ হয়ে গিয়েছিল। ছেলেরা নিজেদের বাপকে হত্যা করে দিত, বাপেরা নিজেদের মেয়েগুলোকে জন্তু জন্তু পুঁতে দিত। নারী সম্মান মর্যাদা চলে গিয়েছিল, নারী দিগকে তারা ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। এই অসভ্যতা বর্বরতা পৃথিবীতে ছেয়ে গিয়েছিল, দাঙ্গা খুন খারাপি ফাসাদ হয়ে গিয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমন করে পৃথিবীর গরিবদের বাঁচার কোনো অধিকার ছিল না। ধনীরা তাদেরকে কৃতদাস দাসী বানিয়ে খরিদ করে নিয়ে যেত। কারো ঘরে যদি সুন্দরী কন্যা থাকত, সে যদি গরিব হতো, তাকে তৎকালীন সময় ভণ্ড যারা ধর্মগুরু ছিল, ভণ্ড, তারা এসে ওই মেয়েকে তাদের তৈরি করা যে নকল খোদা, ওই খোদার স্ত্রী হবে, নওয়াজুবিল্লাহ, তাদের তৈরি করে। কেন সৃষ্টিকর্তা তো তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কারো থেকে পয়দা নয়, তিনার থেকেও কেউ পয়দা নয়। সৃষ্টিকর্তার স্ত্রীও নয়, সন্তানও নয়, বাপ মাও নয়, তিনি খোদ মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনার সৃষ্টিও নাই, শেষও নাই, তিনার শুরুও নাই, শেষও নাই। তিনি তো রব, তিনি তো প্রভু, তিনি তো মালিক। তৎকালীন সময় তাদের বিশ্বাস কালচার ছিল এত নোংরা, ওই সুন্দরী মেয়েগুলোকে তারা নিয়ে চলে যেত। নিয়ে গিয়ে ভণ্ড ধর্মগুরু যারা ছিল, তারা ওই মেয়েরা যখন আসতো, নিরীহ ঘরের মেয়ে, তারা বলতো আমরা আমাদের প্রভুর সঙ্গে আমাদের নেকা হয়েছে, গর্বের বিষয়, তো প্রভু কই? তখন তারা বলতো প্রভু কি আর সশরীরে আসে? আমরা তো প্রভুর উত্তরসূরি, আমাদের সেবা করা মানে প্রভুর সেবা করা। এভাবে সব বেটিদের ইজ্জতকে লুণ্ঠন করত। আর ওই বেটিদের কন্যা সন্তান যদি হতো, কন্যা সন্তান ও বেটিগুলোকে জ্যান্ত পুঁতে দিত। আর যদি পুত্র সন্তান হতো, পুত্র সন্তানটাকে নিয়ে কন্যাটাকে হত্যা করত। এসব জাহিলিয়াত ভরে গিয়েছিল।
আমার দেশেও ছিল সব, পুরো পৃথিবীতে ছিল, আমার দেশেও ছিল। ইতিহাস খুলে দেখুন, আমার দেশেও ছিল নিচু জাত, উঁচু জাত, শূদ্র না কি কমলে সব বলে, বা কথা বুঝে আসছে, অছুত, এসব ছিল বিভাজন। খারাপ খারাপ লিও না, আপনাদেরই পূর্বপুরুষ তিন চার পিঢ়ি পিছনে গেলে তারা প্রচুর অত্যাচারের শিকার হয়েছে। সেই অত্যাচারের হাত থেকে তাদেরকে নিরাপদ দিয়েছে সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি। জোরে বলুন সুবহান। মানুষে মানুষে এত বিভাজন ছিল, গলায় ঘুন্টি ঝুলিয়ে দিত, ঘুন্টি ঢং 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 করে বাজবে আর সব উচ্চ বর্ণরা দরজাতে দেবে। কেন? ওদের মুখ দেখলে নাকি অশুভ হবে, বাঁচার কোনো অধিকার না। স্বামী মারা গেলে স্ত্রী নাকি কুপয়া, সেই স্ত্রীকে নেড়া করে দিত, স্ত্রীকে স্বামীর সঙ্গে পুড়িয়ে দিত। এত নোংরা নোংরা সব কর্মকাণ্ড ছিল, সে সব ইসলামের আলোতে মুছে পরিষ্কার হয়েছে। জোরে বলুন সুবহান। আল্লাহ নবী দুনিয়া জমিনে আসলেন, নবী আবার আস্তে আস্তে বড় হতে লাগলেন। এসব অন্যায় অত্যাচার জুলুম অপকর্মগুলোকে দেখে আল্লাহ নবী বড় ব্যথিত হতে লাগলেন। নবী আবার বড় যখন হয়ে গেলেন, চল্লিশ বছর বয়স হয়ে গেল, আল্লাহ পাক হুকুম করে দিলেন, এ আমার দোস্ত পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি নবুয়তের কাজ শুরু করেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জায়গাতে একটা কথা মনে রাখবেন, অনেকের আকীদা হলো চল্লিশ বছর বয়সে নবী নাকি নবুয়ত পেয়েছে। এটা হলো ভ্রান্ত আকীদা, এটা গুমরাহি আকীদা। এই আকীদা বিশ্বাস করলে কাফের হয়ে যাবে। আমার নবী পাক চল্লিশ বছর বয়সে নবুয়তের ডিউটি পালন করেছে। আমার নবী তো তখনও নবী ছিল যখন পানি কাদার সঙ্গে বাবা আদম মিলেছিল। আমার নবী তো তখনও নবী ছিল যখন আল্লাহ পাকের আর ছিল না, কুরসি ছিল না। আমার নবী পাক তো তখনও নবী ছিল যখন কোনো কিছুই আল্লাহ বানাননি। আল্লাহ যখন নিজেকে প্রকাশ করতে চাইলেন, ইরাদা করলেন, তখন আল্লাহ কোন হুকুম করলেন, সঙ্গে সঙ্গে একটা নূর হলো। ওই নূরের নাম আল্লাহ পাক রেখেছিলেন মুহাম্মদ। এটা একটা ভ্রান্ত আকীদা মুসলিম সমাজের মধ্যে অমুসলিমরা ঢুকিয়ে দিয়েছে। এবারে ভাববেন অমুসলিমরা মুসলমানদের মধ্যে ঢুকালো কি করে? অমুসলিমদের অর্থে মুসলিম উলামারা কিছু চলে, খারাপ নিলেন নাকি কথাটা? আছে বাপ সমাজে আজও আছে। অমুসলিমদের অর্থে মুসলিম কিছু উলামারা তাদের অর্থে চলে, তাদের কথা মতো চলে। তারা কি করে? তারা এই অর্থ নিয়ে মুসলিম সমাজের কাছ থেকে একটা জিনিস কেড়ে নিতে চায়, যে জিনিসটা হলো মুসলমানদের পারমাণবিক শক্তির থেকেও পাওয়ার। যে দেশে পারমাণবিক শক্তি আছে ওই দেশকে সবাই ভয় করে তো নাকি? যে মুসলমানের কাছে এই পাওয়ারটা আছে ওই মুসলমানকে সবাই ভয় করে। ওই পাওয়ারটার নাম হলো ইমান। পাওয়ারটার নাম কি? ইমান। আর ইমান কাকে বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ও আদবের নাম। নামাজের নাম ইমান নয়, রোজার নাম ইমান নয়, এগুলো আমল। এগুলোর নাম কি? আমল। ইমানদার যখন নামাজ পড়ে তখন নেকি হয়, ইমানদার যখন রোজা রাখে নেকি হয়। ইমান যদি না থাকে নামাজ পড়লেও নেকি, ইমান যদি না থাকে রোজা রাখলে নেকি হয় না। তার মানে প্রথম আপনাকে স্কুলে ভর্তি হতে হবে, তবেই তো আপনি অ্যাডমিট পাবেন, ঠিক তো নাকি? প্রথম আপনি ভিসা লাগান, তবে তো জান্নাতের দেশে যাবেন। এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে যদি ভিসা লাগে, তা দুনিয়ার দেশ থেকে জান্নাতের দেশে যাবেন, ভিসা লাগবে না? তো এই ভিসাটা হলো ইমান। আর ইমানটা কি? এই দিলে, এই অন্তরের মধ্যে, মুখে নয়, মুখেও স্বীকার করতে হবে, কিন্তু মেন হচ্ছে অন্তরে। অন্তরের মধ্যে গেঁথে লিওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি আদব ও প্রেমের জিনিস, তিনি হলেন আল্লাহর প্রেরিত রসুল নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যদি কেউ দিল থেকে মেনে নেয়, সে যদি জীবনে কোনো ভালো কাজ নাও করে, নামাজ জীবন হয়তো পড়লো না, রোজা রাখলো না, দাড়ি রাখলো না, দিনের কাজ করতে পারলো না, ও আযাব খাটবে, শুনছেন, শাস্তি পাবে। কেন? ও তো ডিউটি করেনি, ও শাস্তি পেতে হবে। কিন্তু একদিন না একদিন ইমানটা থাকার জন্য আসামি থেকে বেরিয়ে জান্নাতের হকদার কিন্তু হবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। অপরদিকে আরেকটা লোক, এখানে হুজুরের আদব প্রেম নাই, সারা জীবন দাড়ি টুপি নামাজ রোজা সব করেছে, ও জাহান্নামে ঢুকবে, কোনো দিনের জন্য বেরোবে না। এটা মাথার মধ্যে গেঁথে রাখবেন, রেখে শুনবেন, সবকিছুর আগে কিন্তু ইমান। ইমান যদি না থাকে সব বেকার। তো এই আমাদের কাছ থেকে ইমানটাকে কাটতে চাইছে কারা? ইসলামের দুশ্মনরা। অমুসলিমদের মধ্যে কিছু লোক আছে ইসলামের দুশ্মন, কিছু লোক আছে তারা ইসলামের দুশ্মন নয়, অথচ ইসলামকে মানেও না, কিন্তু দুশ্মনও নয়। কথা বুঝে আসছে? যেমন নেতাজি ছিল ইসলামের দুশ্মন নাকি? গান্ধী বাবু ইসলামের দুশ্মন নাকি? এরকম প্রচুর মহামানব আছে যারা খুব ভালো লোক ছিলেন, খুব ভালো লোক, তারা মানব প্রেমিক লোক, কিন্তু তাদের লা তাকনাতু মির রহমাতিল্লাহ।
হিদায়াত কপালে ছিল না, তারা ইসলামে আসেনি, কিন্তু ঘৃণা করেনি, সমালোচনা করেনি, বিরোধী করেনি। কিন্তু কিছু অমুসলিম আছে, তারা এই মুসলিমদের মধ্যে কিছু মুনাফিক মুসলিমদের সঙ্গে প্যাক্ট হয়ে একটা কাজ করতে চায়। কি করতে চায়? মানুষের খোদা হতে চায়, মানুষের প্রভু হতে চায়। মানুষ আমার দাস দাসী থাকবে, আমি উচ্চ বর্ণ, আমি যা বলবো তাই, আমি পীর সাহেব, বাকি সব মুরিদ আমার পায়ের তলার জুতো হবে। এই মেন্টালিটি যেটা আপনারা বুঝবেন, তাই তো নাকি? এটা ইসলামে কি ইজাজত আছে? এই আমি পীরের ছেলে যদি তোমাদেরকে মনে করে এটা মুরিদ, এ আমার পায়ের জুতো ধুলোর উপযুক্ত নয়, এসব ভাবা ইসলামে নিষেধ। শুনছেন তো নাকি? আপনি মানুষ, আপনি মানুষ, আর আপনাকে একটা ইসলাম শিক্ষা দিছে কি, তোমাকে যে দিনের শিক্ষা দেবে বা ভালো শিক্ষা দেবে তাকে তুমি কিন্তু উস্তাদের সম্মান দাও। এটা আবার আপনাদের দায়িত্ব। তা আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক পীর মুরিদি, ছাত্র উস্তাদের। তা বলে ঘৃণা করা, অসভ্যতা করা, অছুত ভাবা ইসলামে হারাম। শুনছেন? কিন্তু এই সমাজে একদল মানুষ আছে, তারা এই গরিবদের ঘরে লুটতে চায়, গরিবদের ঘরে লুটতে চায়। তারা এই মুসলমানদের ঘরে বড় ভয় করে। ওই অমুসলিমদের মধ্যে যারা গরিবদের লুটতে চায়, তারা ইমানদার মুসলমানদের বড় ভয় করে। কেন? ইমানদার মুসলমানের শর্ত হলো একটা, অন্যায় দেখলে হাত দিয়ে রুখবে। তাহলে কোন অমুসলিমকে যদি জুলুম হয়, ওই মুসলমানের মধ্যে যদি ইমান থাকে, তার কাজ কি? হাত দিয়ে। অমুসলিম তো কি হয়েছে, ওর উপরে জুলুম হচ্ছে, ওর পাশে দাঁড়িয়ে যে জুলুম করছে তার বিরুদ্ধে লড়াই করবে। এটা ইসলামের হুকুম। শুনছেন তো নাকি? শরীয়তটাকে জানুন। দ্বিতীয় নম্বর, যদি হাত দিয়ে লড়তে নাও পারে, দ্বিতীয় স্তরের ইমান কি? সে মুখ দিয়ে প্রতিবাদ করবে। তৃতীয় স্তরের ইমান কি? সে যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারে, অন্যায়কে ঘৃণা করে দূরে সরে যাবে, কমসে কম সাপোর্ট করবে না। আর এই তিনটের মধ্যে যদি কোনোটা না থাকে, রসুল বলছে তার মধ্যে ইমান থাকবে না। এই যে জালিম যারা মানবরূপী মানুষের প্রভু হতে চায়, এরা দেখছে মুসলমান, এরা তো অন্যায় দেখলেই রুখবে। তাহলে আমরা যে গরিবদের ঘরে কৃতদাস দাসী বানাবো আবু জেহেল উতবার মতো করে, তাহলে সব থেকে বড় আমার বিরুদ্ধে দাঁড়াবে হলো কারা? ইমানদার মুসলমানরা। সব মুসলমানরা নয়। কে বলেছে সব মুসলমানরা দাঁড়ায়? এই বাংলাতে আমি হাজারো মুসলমান দেখিয়ে দেবো যারা যারা জালিমদের সঙ্গে মিশে নিরীহ গরিবদের ঘরে লোটে, খুন করে, মিথ্যা কেস দেয়, অত্যাচার করে, গরিবের সম্পদ ঝেড়ে খায়, তেল থেকে শুরু করে চাল থেকে শুরু করে তেরপল থেকে শুরু করে ঘর থেকে শুরু করে হাজারো মুসলমান আছে গরিবের সব চুরি করছে, আছে না না? তাহলে সব মুসলমান বিরোধী হবে না।
আর সব মুসলমানকে ভয়ও করে না। ভয় করে কাকে? বলুন বলুন, ইমানদার। ইমানদার কেন? ইমানদার মুসলমান এদেরকে কখনো মিটানো যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস তারা খুলে দেখেছে, মক্কা জমিনে যখন আবু জেহেল উতবা সাইবারা আমার নবী পাক যখন ন্যায়ের মেসেজটা দেয়, গরিবের অধিকারের মেসেজ দেয়, ইনসাফের কথা বলে, নারীদের অধিকারের কথা বলে, বঞ্চিত শোষিত লাঞ্ছিত মানুষের পাশে যখন নবী দাঁড়ায়, মনে রাখবে নবী যাদের পাশে দাঁড়িয়েছিল প্রথম জীবনে, তারা কিন্তু কেউ এক আল্লাহকে মানত না, তারা নকল নকল খোদা মানত, কিন্তু তারা ছিল গরিব, তারা ছিল অত্যাচারী, তাদের উপরে জুলুম হতো, মজলুম ছিল। আল্লাহ নবী এই অসহায়দের পাশে দাঁড়িয়ে জালিম আবু জেহেল উতবা সাইবাকে বুঝাতে লেগেছে এবং অসহায়দের ঘরে এক একটা করতে লেগেছে, তাদেরকে বুঝাতে লেগেছে তোমরা একা একা হয়ে থেকো না, এক হয়ে থাকো, এক হয়ে থাকো। তাহলে আমাদের উচিত সমাজকে বোঝানো, প্রতিটা গরিব মানুষ সে যে কোনো ধর্মের হোক না কেন এক হয়ে থাকো, এক হয়ে থাকো। তাই তো নাকি? যেমন আমার ভারতবর্ষে একটা ডাটা দেখছিলাম, আজকেই দেখছিলাম, উত্তরপ্রদেশে সব থেকে বেশি জুলুম হচ্ছে আদিবাসী দলিতদের উপরে। কথা বুঝে আসছে? এসসি এসটি যাদের ঘরে বলা হয়, সব থেকে বেশি জুলুম হচ্ছে, মুসলমানের থেকেও বেশি। কিন্তু মুসলমানেরটা হাইলাইট করা হয় কেন? মুসলমানকে মারলে কিছু আমার অমুসলিম ভাইদের মাথায় এমন ভুল বুঝিয়েছে আমাদের সম্বন্ধে না, আমাদেরকে মারলে ওরা খুশি হয়। এই খুশি হলে তখন এই জালিম সরকারকে তখন ভোট দেবে, এজন্য আমাদেরটা হাইলাইট করে। কিন্তু যারা খুশি হচ্ছে তাদেরই পরিবার বা তাদেরই এক অংশকে কিন্তু মেরে শেষ করে দিচ্ছে, সেটা কিন্তু মিডিয়াতে হাইলাইট হচ্ছে না। এটা মনে রাখবেন। শুধু যে আমরা বিপদে আছি তা নয়, গরিবরা বিপদে আছে। এ হক কথা বলতে হবে বাপ, এটা ইসলাম আমাকে শিখিয়েছে। এতে আমার কোনো মুসলমান যদি আমার কথা পছন্দ না করে, আমার কিছু করার নেই, কেন আমাকে হক কথা বলতে হবে। আল্লাহ নবী যখন ন্যায়ের কথা বললেন, আল্লাহ নবী যখন হক কথা বললেন, আল্লাহ নবী যখন গরিবদের পক্ষে দাঁড়ালেন, আল্লাহ নবী যখন বিধবাদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন এতিমদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন বঞ্চিত শোষিত মানুষের পাশে দাঁড়ালেন, তৎকালীন সময় জালিম শাসক ছিল আবু জেহেল উতবা সাইবা। তারা দেখলো মুহাম্মদ রসুলকে যদি রুকানা যায়, মুহাম্মদ রসুলের আহ্বানে দলে দলে মানুষ এক কাট্টা হয়ে যাবে, তাহলে আমাদের জুলুমের সাম্রাজ্য মিটে যাবে। তাই তারা আমার নবী পাকের চরম বিরোধী করতে লাগলো। কত বিরোধী করেছিল, আল্লাহ নবীকে কুয়া করেছিল, ওই কুয়ায় নবী যাবার পথে তার উপরে হালকা পাতলা কিছু চাপিয়ে দিয়েছে, যাতে করে নবী পাক গিয়ে পড়ে যায় আর এরা মাটি চাপা দিয়ে আমার রাসূলকে শহীদ করে দেবে। আরে দুনিয়া অপরাধ কি ছিল আমার নবীর? আমার নবীর অপরাধ হলো গরিবদের বন্ধু হয়েছিলেন নবী, অসহায়দের সাথী হয়েছিলেন নবী। যে গরিবদের বন্ধু হয়েছিল ওই গরিবের কোন ধর্ম ছিল? তারা কেউ তো আল্লাহকে মানত না। আল্লাহ নবী তাদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কথা বলেছে। আর নবী পাকের আখলাক ব্যবহার দেখে তারা দলে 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 আমার নবী পাককে মেনে নিয়েছে, আমার নবীর প্রত্যেকটা কথাকে বিশ্বাস করে নিয়েছে। তারা রাসূলুল্লাহর আখলাকে মুগ্ধ হয়ে একদিন ইমানের কলেমা পড়ে ইসলাম কবুল করে নিয়েছে। আল্লাহ নবী কখনো কাউকে জোর করেনি, আল্লাহ নবী কখনো কাউকে প্রেসার দেয়নি। এক ব্যক্তি নবী পাকের দরবারে আসলো, সে ধর্মে ইহুদি ছিল। আমার নবী পাককে বলেছিল, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আখলাক, তোমার কথাবার্তা, তোমার ব্যবহার, তোমার আদর্শ আমাকে বড় ভালো লেগেছে। তবে আমি ইহুদি ধর্মগুরুর ঘরের ছেলে, অর্থাৎ মুসলমানদের যেমন আলেম বলা হয়, ইহুদি কিতাবের যে আসমানি কিতাবের আলেম আছে, সেই আলেম ধর্মগুরু ঘরের ছেলে আমি আপনার সফর সাথী হয়ে থাকতে চাই, আপনার সোহবতে থাকতে চাই, আপনার সঙ্গে উঠা বসা ঘোরাঘুরি করতে চাই, আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে যেতে চাই। তবে কিন্তু একটা কথা, আমি আমার ইহুদি ধর্ম ছাড়ব না। আল্লাহ নবী মুচকি হাসলেন, এসে বললেন, থাকতে পারো, আমার সঙ্গে তুমি যেতে পারো, ইজাজত দিলেন। ওই মানুষটা রসুল, যুবকটা রসুল সাল্লামের সাথে সাত বছর ছিল। ক বছর? সাত বছর। যেখানে যেতেন নবী ও সাথে যেতেন। নবী পাক সাল্লামের সঙ্গে সর্বসময় ঘুরতেন, কথাবার্তা, দরবারে এসে বসতেন, কথা বুঝে আসছে। একটা দিন ওই যুবকটা একটা অভ্যাস ছিল, আমার নবীকে বলেছিলেন যে আপনার মতো মহামানবের আমি সেবা করতে চাই। কি সেবা করতে চাও? না, আপনি যখন মসজিদে নববীতে ঢুকবেন, আমি তো ঢুকবো না, কারণ মসজিদে মুসলমান আপনি যাবেন, আমি যে কি করব।
অতএব তখন আপনার জুতোটা আমি খুলে আমার কাছে আপনার নালাইন শরীফ যেটা জুতা মোবারক আমি রাখবো। আল্লাহ নবী বললেন, বাবা এ কাজ তুমি কেন করবে বাবা, এর জন্য অন্যজন রয়েছে তারা করবে। তখন সে বলল, না, আমি আপনার কাছে আশা রাখবো, আর আপনি বড় দয়ালু, আপনি আমাকে এই কাজ থেকে সরিয়ে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার এই কথাতে রাজি হয়ে গেলেন, তাকে নিরাশ করলেন না। সে প্রতিদিন ওই রসুলুল্লাহ যখন নববীতে ঢোকে জুতা খুলে নেয়, নিয়ে দাঁড়িয়ে থাকে। হুজুর নামাজ পড়ে বেরিয়ে যখন আসে জুতা লাগান, হুজুর জুতো পরে আবার সফরে যায় ও হুজুরের সাথে ঘরে। একদিন জুতা খোলার সময় তো হুজুর দেখলেন জুতাটা অন্য একজন নিচ্ছে, কিছু বললেন না, চলে গেলেন, নামাজ পড়লেন, কথাবার্তা বললেন, বেরিয়ে যখন আসছে জুতাটা লাগাচ্ছে অন্য এক সাহাবী। তখন হুজুর জিজ্ঞেস করলেন, বাবা আমার অমুক ইহুদির যুবকটা কোথায় গেল, সে ছেলেটা কেন দেখতে পাচ্ছি না? তখন সাহাবী বললেন, হুজুর ও কঠিন বিমারে পড়েছে। আজানটা হয়ে যাবে, নামাজ কটাই পড়বে?